পশ্চিমবঙ্গ দুই হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য জেনে নেব last minute tips. Experience teacher দ্বারা দেখুন আমাদের সেই প্রতিবেদন।
নমস্কার, আমি শুভজয় বোস, বাউড়িয়ার অধিবাসী। গত তিরিশ বছর শিক্ষকতার সঙ্গে যুক্ত। গত বারো বছর আমি ফোর্ট ব্লাস্টার বিদ্যালয়ের সঙ্গে যুক্ত। তো এবছরে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যে আমার ইংরেজি পরীক্ষার যে সাজেশনটা আমি মনে করছি যে এবারে ঠিক হবে, আমি সেটা তোমাদের কাছে জানাতে চাইছি। আমার শুভেচ্ছা থাকবে তোমাদের সকলের জন্য। আমি চাইবো তোমাদের সকলের পরীক্ষাটা খুব ভালো হোক। তো এসব একদম সরাসরি এবার আমরা সাজেশনের দিকে চলে যাই। আমরা সাধারণত জানি যে যখন আমরা পরীক্ষা দিতে যাব তখন আমাদের মার্কস থাকবে ফর্টি মার্কস। ডিভিশন অফ নাম্বারসটা তোমরা সকলেই জানো কোনখানে কি নাম্বারস আসবে। আসল কথাটা যেটা বলি, রাইটিং সেকশনটা নিয়ে আমি একটু বলি যে যে রাইটিংগুলো আমাদের করতে হবে তার মধ্যে আমাদের ব্লগ রাইটিং থাকবে, আমাদের থাকবে ইমেল রাইটিং, এগুলোর ওপর তোমাদের একটু বিশেষ করে গুরুত্ব দিতে হবে। কতগুলো টপিকস আমি বলছি রাইটিং সেকশনে যেগুলো তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হবে এবং তোমরা চেষ্টা করবে সেগুলো। যেমন ধরে নাও global warming, social media and its impact on teenagers, use and abuse of internet, use and abuse of mobile phone, pollution of water, conservation of water, safe drive save life, afforestation or man and trees, sound pollution, importance of physical exercise. এই প্রত্যেকটা বিষয়কে তোমরা চেষ্টা করবে তোমাদের বিভিন্ন রকমভাবে চেষ্টা করবে যাতে করে ব্লগ রাইটিংয়ে তোমরা রাখতে পারো, এসে রাইটিংয়ে রাখতে পারো, অথবা তোমরা ওটাকে কোনো মেল করতে পারো। মেলের জন্যে বিশেষত মনে রাখবে একটা স্কুল মেল হতে পারে তোমাদের প্রজেক্টসের ওপরে, একটা মেল হতে পারে তোমাকে তুমি কোনো পাওয়ার সাপ্লাই কর্পোরেশনকে জানাচ্ছ যেখানে তোমার এক্সেসিভ বিলিং আসছে এই ব্যাপারে, মিউনিসিপ্যাল কর্পোরেশনকে জানাচ্ছ যেখানে তোমার ড্রেনেজ অফ ওয়াটার বা ডেঙ্গি ম্যালেরিয়ার এফেক্ট, এইসব সম্বন্ধে। এবার আমি আসতে চাইবো যেটা হচ্ছে তোমাদের বুক পোর্শন, যেখান থেকে বড় প্রশ্ন লিখতে হবে। ছোট প্রশ্নের ওপর বলতে পারি যাদের গল্পটা ভালো করে পড়া থাকবে তাদের নতুন করে কোনো চিন্তা নেই, যাদের নিজস্ব লেখার একটু ক্ষমতা আছে তারা সেটা লিখে নিতে পারবে। বড় প্রশ্নের জন্য বলছি প্রথম আমি রাইডার্স টু the sea থেকে তোমাদের নাটক যেটা আছে, যেটা তোমরা আগের সেমিস্টারে পড়েছিলে, এবার সেকেন্ড সেমিস্টারে তোমাদের প্রথম সেমিস্টারে ছোট প্রশ্ন ছিল, দ্বিতীয় সেমিস্টারে বড় প্রশ্ন। এই বড় প্রশ্ন থেকে আমি তোমাদের বলছি প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাইডার্স টু the সির আমার মতে তোমাদের সকলের জন্য, সেটা হচ্ছে explain the title of Riders to the Sea in your own words. এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে discuss the effectiveness of one act play structure for Riders to the Sea. এরপরে যে প্রশ্নটা আমার ইম্পর্টেন্ট বলে তোমাদের জন্য মনে হয়েছে এবারের, সেটা হলো analyse the character of Maria in Riders to the Sea. এরপরের প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য সেটা how does the character of Bartley contribute to the play tragic atmosphere. Next যে কোয়েশ্চেনটা আসছে সেটা হচ্ছে তোমার sketch the character of young priest in the play. এর পরের ইম্পর্টেন্ট প্রশ্ন আমার মতে যেটা তোমাদের অবশ্যই প্রিপারেশন করে নেওয়া উচিত সেটা হচ্ছে Discuss how Synge uses sea as a symbol of fate, nature and indifference. R last আরেকটা প্রশ্ন তোমাদের বলবো, comment on the ending of Riders to the Sea. এই কটা প্রশ্ন যদি তোমরা প্রত্যেকে রেডি করতে পারো তাহলে তোমাদের জন্য এটা খুব ঠিকঠাক, আমি আশা করছি তোমাদের ঠিক হয়ে যাবে। এরপর আমরা আসবো প্রোজ সেকশন। প্রোজ সেকশনে তোমাদের দুটো গল্প আছে, যেটার প্রথমটা হচ্ছে থ্রি কোয়েশ্চেন আর দ্বিতীয়টা হচ্ছে র্যাবিটস হোল। তো থ্রি কোয়েশ্চেনের কথাগুলো একটু বলে নিই। থ্রি কোয়েশ্চেনের বেশি প্রশ্ন আমি তোমাদের বলছি না, আমি কয়েকটা প্রশ্ন বলছি যেগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে। যেমন প্রথম যে প্রশ্নটা আমি বলবো তোমাদের জন্য সেটা হচ্ছে how did the Tsar nurse the wound of the man. এইখানে বা এটা একটু ঘুরে আসতে পারে, ধরে নাও যে যা মাথায় রাখতে হবে এটা কথা যে জার আমাদের কিভাবে ওই আহত মানুষটার সেবা শুশ্রূষা করেছিল, ওই নার্সিং ইভেন্টটা খুব ইম্পর্টেন্ট। দু নম্বর যে প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা লাইন তুলে দেবে, ফরগিভ মি। তারপরে প্রশ্ন আসতে পারে who said this to whom and why, এই ধরনের একটা প্রশ্ন আসবে। এর পরের যে প্রশ্নটা আসবে সেটা তুমি ধরে নিতে পারো তোমাদের সকলের জন্য, you have already been answered. এই প্রশ্নটা তোমাদের এইচএস এর জন্য খুব ইম্পর্টেন্ট। মাথায় রাখবে যে এই প্রশ্নটায় ওই লেখক তার পুরো উত্তরটা জানিয়ে দিচ্ছে, সরি লেখক বলছি না আমি, the hermit, ওই হারমিট ভদ্রলোক পুরোপুরি তোমাদের জানাচ্ছেন রাজাকে যে সে তার উত্তরটা দিয়ে দিয়েছে। এই যে তিনটে প্রশ্নের উত্তরটা কিভাবে ব্যক্ত করা হয়েছে সেটা তোমাদের ওখানে বলতে হবে। এর পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে তোমার describe briefly or sketch the character of the Tsar, জারের চরিত্র। তারপরের প্রশ্নটা হচ্ছে briefly sketch the character of hermit, হারমিটের চরিত্র। এরপর যে প্রশ্নটা আসছে সেটা আমার সম্ভবত শেষ প্রশ্ন তোমার, justify the title of the story. এই কটা প্রশ্ন তোমাদের অবশ্যই দেখতে হবে। একটা কথা মনে রাখবে, উন্ডেড ম্যানের ব্যাপারটা আর you have already been answered, এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পরেরটা আসছি হক রোস্টিং। হক রোস্টিংটাও আমাদের খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেখান থেকে আমরা কয়েকটা প্রশ্ন রেডি করে নেব। তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আমরা রেডি করবো সেটা হচ্ছে oh dear oh dear I shall be too late. এই প্রশ্নটা তোমরা দেখবে, এর কোয়েশ্চেনটা একটু প্যাটার্নটা চেঞ্জ হতে পারে, তো তবু দেখে নেবে তোমরা। Second question, describe Alice's experience as she shall fall down the rabbit's hole, including the observation and her actions. এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। এর পরের প্রশ্নটা আসছে would the fall never come to an end. এই প্রশ্নটা তোমাদের কাছে ইম্পর্টেন্ট হতে পারে। আরেকটা আছে discuss Alice's attempt to calculate her distance from the earth's surface. এর পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমরা তোমাদের জন্য অবশ্যই প্রিপারেশন নেবে সেটা হচ্ছে discuss the significance of the title Golden Key and the low curtain in the story. এর পরের প্রশ্নটা যেটা আসছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট আমি মনে করি সেটা হলো how why does Alice wish to shut up like a telescope. এবং লাস্ট যে প্রশ্নটা আমি মনে করছি তোমাদের একবার অবশ্যই দেখে নেওয়া দরকার সেটা হচ্ছে how is the title Down the Rabbit's Hole appropriate for chapter one. এটা তোমাদের গদ্যর সেকশনটা কমপ্লিট হলো।
এরপর যেটা আমরা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে কবিতার সেকশন। কবিতার সেকশনের যে বড় প্রশ্নগুলো আমাদের রেডি করতে হবে সেটা হলো তিনটে কবিতা। প্রথমে হক রোস্টিং, হক রোস্টিংটা আগে বলবো, হক রোস্টিংটা দেখে নাও, তারপরে সনেট, তারপরে তোমাদের বলবো গ্রিন হাউস এফেক্ট। এই কয়েকটা প্রশ্ন যে কটা আমি বলে দেবো তোমাদের, সেটা যদি তোমরা মোটামুটি রেডি করতে পারো, আমার বিশ্বাস যে তোমাদের এর পরে আর নতুন করে কিছু ভাবার প্রয়োজন হবে না, তোমরা ব্যাপারটাকে তৈরি করে নিতে পারবে। হক রোস্টিং এর প্রথম প্রশ্ন আমি তোমাদের জন্য বলি, I sit in the top of the woods, my eyes closed, in action no falsifying dream. এই লাইনটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি রইল। এরপরের যে প্রশ্নটা তোমাদের জন্য আমার সম্ভাবনায় খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় সেটা হলো comment on the physical features of the hawk highlighted in the poem and the significance. এরপরের যে প্রশ্নটা আসছে যেটা আমরা গুরুত্বপূর্ণ মনে করছি এবং তোমরাও খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে নেবে, সেটা হলো no arguments assist my right. এই লাইন থেকে কিছু প্রশ্ন, লাইন তুলে প্রশ্ন আসতে পারে। এরপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, why is the poem entitled Hawk Roosting, অথবা justify the title of the poem. গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেবো সনেটের, যেগুলো ধরে নাও প্রথম যে প্রশ্নটা তোমাদের কাছে আমি ইম্পর্টেন্ট মনে করছি সেটা হচ্ছে when the yellow leaves or none few do hang. Next question, সনেটের important প্রশ্ন নেক্সট যেটা সেটা হচ্ছে contrast and compare between the sweet bird's song. তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাদের কাছে সেটা এবারের in me thou see the twilight of such day. এরপর আর দুটো প্রশ্ন বলবো তোমাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে describe how Shakespeare's concept of ageing, mortality, strong love and relationship has been celebrated. Last প্রশ্ন তোমাদের এটার জন্য significance of the title sonnet seventy three. এই কটা। লাস্ট যে প্রশ্নটা তোমরা পাবে সেটা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট থেকে। গ্রিন হাউস এফেক্টের চারটে প্রশ্ন বা পাঁচটা প্রশ্ন তোমাদের বলবো। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে gradual warming trends will go on likely. Next, green house and Greenland and America will join the great powers. Next question যেটা সেটা আসছে তোমাদের the cities fly up again with the people too poor for own cars. এরপরে আর দুখানা প্রশ্ন তোমাদের জন্য থাকছে, সেটা হচ্ছে এক নম্বর যেটা লাস্টের আগের প্রশ্ন সেটা এটা অবশ্যই ভালো করে দেখবে, how does Carl Dennis predict the consequences of global warming. R last প্রশ্নটা আসবে তোমাদের জন্য যেটা আমি মনে করি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে how does the poem title the green house effect. তো এটা ছিল তোমাদের মোটামুটি সাজেশন, এটাকে ফলো করো, গ্রামার সেকশনটাকে একটু নজর রাখবে, যদিও গ্রামারটা এবারে একটু কম আছে, তবুও ভালো করে চেষ্টা করো, আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো হবে। সবাই ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও।